আসসালামু আলাইকুম। রাজকীয় স্টাইলের পাকিস্তানি বুটিক ড্রেসের পার্ট টুতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কালারটা দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের ভিতরে এত সুন্দর একটি কালার। এই ড্রেসটা আমি ভেবেছিলাম আপনাদেরকে ঈদের পরে দেখাবো, বাট ড্রেসের কালার এবং ড্রেসের প্যাটার্ন দেখে মানে ঈদের আগেই দেখানোর লোভ সামলাতে পারলাম না। এত সুন্দর একটি কালার। আর এটা কিন্তু পার্ট ওয়ান আমরা আপনারা দেখেছেন এবং সেটা এত বেশি পরিমাণে রেসপন্স এসেছে মানে বলার বাহিরে। এই সময় আনস্টিচ প্রোডাক্টে যে এত চাহিদা থাকে, এই ড্রেসগুলো যদি না দেখাতাম তাহলে বুঝতেই পারতাম না। সো আমি হচ্ছে ড্রেসটা অর্ডারের প্রসেসটা বলে দিই। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, বিশেষ করে সিলেটের যে আপুরা আছেন বা অন্যান্য এরিয়ার যে আপুরা আছেন, একটু আফসোস করতে পারেন যে ড্রেসটা একটু দেরি করে। আসলে যখন যেটা নতুন আসে আমরা সাথে সাথে আপডেট দেওয়ার চেষ্টা করি। সো এটা হচ্ছে আমাদের নাম্বার। এই নাম্বারে যারা শুধুমাত্র সাব এরিয়াতে আছেন এবং ঢাকার মধ্যে যারা আছেন, ঈদের আগে আপনারা নিতে পারবেন। প্লাস হচ্ছে কুমিল্লা অথবা হচ্ছে আপনারা যারা চট্টগ্রামে আছেন, যদি আজকে যেহেতু আমি ভিডিওটা পাবলিশ করবো, আজকে হচ্ছে তিন তারিখ, তো আজকে রাত আটটার আগে যদি আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন তাহলে হচ্ছে কুমিল্লার আপুরা অথবা হচ্ছে চাঁদপুর বা নোয়াখালী ফেনীর আপুরাও কিন্তু নিতে পারবেন। আর যারা হচ্ছে নিতে পারবেন না ঈদের আগে, এই ড্রেসগুলো স্টকে থাকবে অ্যাভেলেবেল। আমি আপনাদের জন্য এক্সট্রা স্টক রেখে দিয়েছি, যেহেতু আমরা আমাদের সিলেট তারপর হচ্ছে অন্যান্য যে আপুরা আছেন আপনাদেরকে জন্য কিন্তু আলাদা একটা প্রায়োরিটি থাকে, সব আপুদের জন্যই প্রায়োরিটি থাকে। সো আপনারা যেহেতু এখন এই ড্রেসগুলো নিতে পারবেন না, পারচেস করতে পারবেন, that's why আপনাদের জন্য এক্সট্রা স্টক রেখে দিয়েছি। যেরকমভাবে আপনাদের ড্রেসগুলো অর্ডার এসেছে গতকালকে, দ্যাটস সেই অনুযায়ী আপনারা ঈদের পরে অর্ডার করে নিতে পারবেন। সেটা হচ্ছে কামিজের নিচে কতটা সুন্দর কালারটা, ক্যামেরাতে যতটা ভালো লাগছে বাস্তবে তার থেকেও বেশি ভালো লাগবে। এত চমৎকার একটি কালার যখন আপনি হাতে পাবেন সত্যিই খুশি হয়ে যাবেন। এবং যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিক শাইনিংটা দেখিয়ে দিচ্ছি, খুবই শাইনি একটি ফ্যাব্রিকের ভিতর আপনারা পাচ্ছেন, কটনের মধ্যে প্রিমিয়াম একটি কোয়ালিটির সাথে থাকছে এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। এটা লেন্থে আপনারা পাচ্ছেন ফর্টি এইট ইঞ্চি এবং বডিতে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে। আপনারা যদি একটু রাউন্ড স্টাইল অথবা একটু ফ্যাশনেবল করে ড্রেসটা মেক করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। আলাদা কিছু প্যাসেজ পেয়ে যাবেন, প্যাসেজগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ফার্স্ট দুটি প্যাসেজ আছে, আমি আপনাদেরকে যদি বলি এখানে হচ্ছে অল্টারনেটিভ করে আপনারা পড়তে পারবেন। যেমন হচ্ছে এই প্যাসেজটা আপনারা চাইলে লোয়ারে দিতে পারবেন, তবে আমার মতে হচ্ছে যেহেতু একদম ড্রেসের সাথে ম্যাচিং প্যানেলটা হচ্ছে নিচে রাখলে সব থেকে বেশি ভালো লাগবে। আর এই ধরনের কালারের সাথে যখন এরকম টাইপসের প্যাসেজ আপনারা পান, তখন ড্রেসগুলো যখন এগুলো সবগুলো ফিটিং করেন, মানে বানানোর পরে এই ড্রেসগুলো লুকিংটা একদম অন্য লেভেলে থাকে। অ্যান্ড এটা হচ্ছে হাতার মধ্যে দিয়ে দিবেন, হাতার সামনে হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। একটু হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে এক্সট্রা প্যানেল আছে, প্যানেলের উপরে অথবা একটু প্যানেলের নিচে চুড়ি হাতা করেও কিন্তু সুন্দর লাগবে এই ড্রেসগুলি। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। আর অনেক কাপড় হয়তো বা গেস করে ফেলেছেন যে এটার প্রাইস কত হবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনারা করে নিতে পারবেন। আর যেই ওড়নাটা আছে রাইট now আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, মানে একেবারেই নতুন কিছু। হ্যাঁ, ওড়নাটা দুইটা পাশে যে কাজগুলি আছে, এখানে যে সিকোয়েন্সের কাজগুলি আছে, জাস্ট মাথা নষ্ট করার মতো। এত সুন্দর একটি ড্রেসের সাথে যদি এত সুন্দর একটি দোপাট্টা, বিশেষ করে এটা কালারটা এত সুন্দর কালার, এই কালারের লোভ কেউ সামলাতে পারবেন না। আমি যেহেতু নিজেই হচ্ছে এই ড্রেসটা ঈদের পরে দেখানোর লোভ সামলাতে পারিনি, ঈদের আগেই দেখিয়ে দিয়েছি। আজকেই আমাদের কাছে এসেছে, মাত্র একটু আগে এসেছে। এত মানে আর্লি কখনোই আমি কোনো ড্রেসের ভিডিও করি না, বাট এই ড্রেসটা কেন জানি একটু বেশি ভালো লেগেছে। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে আপনারা পাচ্ছেন। ঈদের পরে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঈদের আগে সাব এরিয়াতে অথবা হচ্ছে আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম কুমিল্লা, তারপর হচ্ছে আপনার চট্টগ্রাম, চাঁদপুর এই এরিয়াতে যারা আছেন, এই একই লাইনের মধ্যে যারা আছেন, আপনারা হচ্ছে ঈদের আগে ইনশাল্লাহ যদি আজকে আটটার আগে যদি অর্ডার যদি কনফার্ম করতে পারেন তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন আপনারা চার তারিখেও এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, তাহলে হচ্ছে ঈদের আগেই পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার করবেন, যেহেতু এখন অনেকেই আপনারা গ্রামের বাড়িতে চলে যাবেন, তো যদি ওরকম তাড়াহুড়া যদি থাকে তাহলে ঈদের পরে নিয়ে নেবেন, এই ড্রেসগুলো ঈদের পরে স্টকে থাকবে। আর সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, আঠারোশো টাকা করে আপনারা পাচ্ছেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।